Shakib খানের আপকামিং মুভি তান্ডবে তাণ্ডব চালাবেন সিয়াম আহমেদ। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। আসন্ন কোরবানি ঈদে মুক্তির অপেক্ষা থাকা শাকিব খান অভিনীত তাণ্ডব নিয়ে এরই মধ্যে তুমুল আলোচনা চলছে। সিনেমাটির টিজার ছবি নিয়ে শুরু হয়ে গেছে হইচই। রায়হান রাফি পরিচালিত সিনেমাটির আকর্ষণের কেন্দ্রবিন্দু রয়েছেন শাকিব খান, তার সঙ্গে আছেন জয়া আহসান, সাবিলা নূরের মতো তারকারা। এদিকে বেশ কিছু গোপন সূত্রে জানা গেছে, তাণ্ডব সিনেমায় বিশেষ চমক কিংবা কেমিও চরিত্রে হাজির হবেন হালের আরেক ক্রেজ চিত্রনায়ক সিয়াম আহমেদ। তিনি কেমিও একটি চরিত্রে অভিনয় করেছেন এ সিনেমায়। তাকে এই ছবির গল্পে দেখা যাবে খুবই গুরুত্বপূর্ণ মুহূর্তে শাকিব খানের সঙ্গে। শুরুতে শোনা গিয়েছিল তাণ্ডব সিনেমায় শাকিব খানের সঙ্গে চমক হিসেবে থাকবেন আফরান নিশো কিংবা শরীফুল রাজ। তবে শেষ পর্যন্ত নিজের অভিষেক নিজের অভিষেক পোড়ামন টু ছবির নায়ককেই বেছে নিয়েছেন রায়হান রাফি। বিষয়টি গোপন রেখে সিনেমাটির শুটিং হয়েছে। বর্তমানে চলছে এর এডিটিংয়ের কাজ। শীঘ্রই সব কাজ শেষ করে এটি জমা পড়বে সেন্সর সার্টিফিকেট বোর্ডে।